হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে যাব আপনার এমন একটা জায়গা যেখানে অনেক বছর আগে আমি গিয়েছিলাম আর অনেক বছর ধরে আমি যাওয়া হয় না। তো চলেন চলে যাই। আসলে আমার ওইখানে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আজকে বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না। তারপরও আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলল চল বের হই, তো চলে গেলাম। সেখানে গিয়ে যেতে চেয়েছিলাম টিএসসিতে, তারপরে মন ঘুরে গেল, ঘুরতে চেয়েছিলাম হলো রমনাতে, তারপরে আবারও মন ঘুরে গেল, তারপরে চলে যেতে চেয়েছিলাম রামপুরা হাতির ঝিলে, কিন্তু তাও যাওয়া হয়নি। অবশেষে ঘুরতে ঘুরতে সব জায়গাতে ঘুরতে ঘুরতে, এটা ছিল রমনা এলাকা, আর এখান থেকে ঘুরতে ঘুরতে চলে গেলাম হলো, আমি কোথায় চলে গেলাম সেটা সামনেই দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন প্লিজ প্লিজ সবাই। আপনাদের একটু শেয়ার, কমেন্ট, লাইকে আমার পেজটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের একটু ভালোবাসায় তো আমরা এগিয়ে যেতে পারি, আমাদের চ্যানেলটা বড় হবে, পেজটা বড় হবে, আপনাদের ভালোবাসাই তো এগুলো আমরা এগিয়ে যেতে পারি। তো এই এলাকাটা আমার এত ভাল লাগে, ঘুরতে খুবই ভালো লাগে, এত সুন্দর ঠান্ডা জায়গা। আসলেই আমাদের ঢাকা শহরে রমনা এলাকাটা, টিএসসি এলাকাটা, আরও অনেকগুলো গলি আছে, এলাকা আছে যেগুলো অনেক ভালো লাগে, তাই না? গাছগাছালি থাকলে কিন্তু সেই সব এলাকাটা ঘুরতেও ভালো লাগে, ঠান্ডা একটা পরিবেশ, গ্রাম অঞ্চল। তো অবশেষে চলে আসলাম। এই এলাকাটা হল সংসদ ভবন এলাকা, তাই না? সংসদ ভবন এলাকাটা কিন্তু দারুণ দেখতে। তো আর একটু আগে আসলে হয়তো বা ঢুকতে পারতাম ভিতরে, কিন্তু বাই চান্স আমরা যখন এসেছি তখন তখন আর ভিতরে ঢুকতে পারলাম না। ভিতরের জায়গাটা অনেক সুন্দর ছিল হাঁটাহাঁটি করার মতন, কিন্তু আমরা ঢুকতে পারলাম না কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। আর এমন একটা সময় গেছি সেখানটা অন্ধকার হয়ে
গিয়েছে। আসলে কপাল খারাপ থাকলে যা আর হয়, সেম আমারও আজকে কপাল খারাপ ছিল। তারপরেও কি করব, মনকে বানানোর জন্য বাইরে থেকে সুন্দর দেখে ছবি টবি তুলে চলে আসলাম। কিন্তু চলে আসি নাই, ওইখানে বসে বাদাম খেলাম, তারপর ঝালমুড়ি খেলাম, তারপর লাস্টে আসার সময় আম ভর্তা খেয়েছিলাম। এত বাতাস ছিল, ও মাই গড, শরীর যেন শীতল হয়ে যায়, এত ভালো লাগলো আমার ওই জায়গাটা গিয়ে, কি আর বলবো আপনাদের। আসলে প্রাকৃতিক সৌন্দর্য তো অনেকটাই সৌন্দর্য, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক বাতাসটাই যেন শরীরটাকে শীতল বানিয়ে দেয়। তো আমাদের লাকটাই খারাপ ছিল, তো ঢোকার না ঢুকাতে পেরে আমরা বাইরে বসেছিলাম। আর বাইরে বসে বসে
আরও অনেক প্রাকৃতিক দৃশ্য ছিল, কিন্তু এইগুলো না দেখে ভালো ছিল। আসলে কি, যারা এরকম করেন প্লিজ দয়া করে এগুলো জায়গার ভিতরে এরকম করবেন না। আসলে আমরা হলো সবাই ফ্যামিলি নিয়ে এখানে যাই, আর ফ্যামিলির অনেকেই এই জায়গাটা অনেক পছন্দ করে। তো দয়া করে যারা হলো এখানে যান তারা অবশ্যই এরকম করবেন না, সবার কাছে অনুরোধ। এরপর আর কি চলে আসার সময় হলো, ঘনিয়ে এসে পড়লো, তো চলে আসলাম। চলে আসতে আসতে একটা ভিডিও করে নিলাম।
দৃশ্যটা অনেক সুন্দর ছিল। পানিগুলো আপনাদের দেখাতে পারলাম না। এখানে অনেক সুন্দর একটা লেক আছে। লেকটার ভিতরে আসলে ঢুকতে পারলাম না, সেটা তো বললামই যে আমার লাকটা আজকে খারাপ ছিল। আসলে সবাই যাবেন, ওইখানে ঘুরে আসবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। দিনে দিনে যাবেন, আমাদের মতন আবার সন্ধ্যা করবেন না। এই নেন সবাই আম ভর্তা খান, আর আম ভর্তা খাইবেন। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্টে আমার অনেক কিছু হবে। ও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।